What's up guys and new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন। তো আমরা যে জর্ডানে শুধু কাজ করি তা না, দেখুন আজকে আমরা জর্ডানে ঘুরতে এসেছি। আমার পিছনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শাকিব খানের একটা গান দেখছিলাম, সগরে সগরে। তো সেই গানের দৃশ্যটা, সেই গান এখানে হয়েছে, শুটিং হয়েছে। আর আমি কিন্তু অনেকদিন ধরে চেষ্টা করছি যে জর্ডানে আমি বিভিন্ন জায়গা বিভিন্ন শহর দেখবো, হ্যাঁ। তো কখনোই এটা হয়ে ওঠে না, কাজের ফাঁকে ফাঁকে আপনারা যখন আমি কিছু সময় পাই আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আজকেও সেরকমই দেখানোর চেষ্টা করবো। আজকে হলো একটা ঐতিহাসিক জিনিস যে আমি জীবনে যা দেখি নাই, বাস্তবে সিরিয়াসলি অনেক আগে থেকে দেখেছি যে শাকিব খানের একটা মুভি দেখছিলাম, সেখান থেকে এটা দেখা যে সোয়াক সোয়াক একটা গান, যে সেই ধামাকা জিনিসটা। তো এখানে কিন্তু অনেক লোক আছে, অনেক, আপনার শুধু আমাদের দেশের অনেক লোক আছে যারা কাজের ফাঁকে ফাঁকে এখানে বিনোদন নিতে আসে। আর বাস্তবে একটা কথা কি যে এখানে এই জায়গাটা নমরুদের পাহাড় বলে, সেটা এটাই যতটা আমি শুনছি। এখানে যে এটা যে আমার কাছে, এটা কিন্তু আমি জানতামই না, বাস্তব কথা আমি জানতাম না। আমি ভাবছি এটা দূরে, আমার থেকে বেশি দূর লাগে না, হয়তো দুই টাকা খরচা হলে আমি এখানে চলে আসা যায়। দুই টাকা কিন্তু অনেক দূর বাংলাদেশ থেকে, আপনি জানেন না দুই টাকা কত দূর হতে পারে। তো বাংলাদেশ থেকে কিন্তু দুই টাকা অনেক দূর। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওই ভাবি, তো আমি কিন্তু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকতে গেলে টিকিট লাগে, তো এটা আমার টিকিট কাটা হয়ে গেছে। আমি আমার এক ভাই এবং ভাবির সাথে এসে ঘুরতে, তো আমি একটু পরে ঢুকবো, আমি ভিডিও। তো ফাইনালি কিন্তু আমি ভিতরে ঢুকছি, কারণ যেখানে টিকিট চেক ছিল ওখানে হয়তো ভিডিও করা পসিবল হতো না, এই জন্য কিন্তু আমি ঢুকি না। তো এখানে কিন্তু সম্পূর্ণ ক্রেডিট আমার এই বড় ভাই, সে কিন্তু এই এলাকা সম্বন্ধে অনেকদিন থাকে, জানে, সে এখানে আমারই নিয়ে এসে। আর এই জায়গাটা দেখার পরে মনের ভিতরে কেমন একটা ফিলিংস দেখতেছে, বাস্তব কথা আপনি দেখুন বিশাল। আপনার হয়তো মোবাইলে কেমন দেখা যাচ্ছে জানেন না আমার ক্যামেরায়, কিন্তু বাস্তবে অনেক বিশাল বিশাল। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকম নিত্য নতুন জিনিস দেখার জন্য। তো ফাইনালি আমরা এখন উপরে উঠবো, হ্যাঁ, তো উপরে উঠবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে যে ভাই এখানে উঠতে কিন্তু একটা, এখানে কিন্তু একটা আপনাকে ইন্টারেস্টিং জিনিস বলি, এখানে উঠতে গেলে আপনার টিকিট কাটতে হয় বাংলাদেশের টাকায় আপনার পাঁচশো টাকা মতো। তো টাকা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হলো আমাকে জর্ডান, পুরো জর্ডান ভিজিট করতে হবে এবং পুরো জর্ডান সম্পর্কে বিভিন্ন তথ্য দিতে হবে এবং আপনাদেরকে উৎসাহিত করতে হবে যে আপনারা দেখেন বিশ্ব যদি যারা ভ্রমণ করেন তারা জানেন যে বিশ্ব ভ্রমণ করাটা একটা কীরকম পেশা বা নেশা। হ্যাঁ, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আস্তে আস্তে উপরে উঠছি, দেখুন বহুত ভাই, এক কথা বহুত উঠতে গেলে সময় লাগবে, ধৈর্য লাগবে, হ্যাঁ। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আস্তে আস্তে উপরে উঠতেছি, দেখুন এখান থেকে একটা ফুটবল খেলার মাঠের মতো পুরা একবারে গ্রেট। ওকে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হয়তো আমি এখানে অনেক ভাই অনেক লোক আছে ঘুরতে, সবাই কিন্তু টিকিট কেটে আছে, হ্যাঁ।